এবার বাদিক দিয়ে চলো।
গুড মর্নিং বন্ধুরা, এ দেখো এখন কটা বাজে জানি না, এখন দশটা বেজে গেছে। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন আমরা এই যে বেথুয়ার এই যে রাস্তায় রোডে আছি। হ্যাঁ, সকালবেলা তো স্নান দান সব হয়েই গেছে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। আর গ্লুকন দিয়ে জ্যাকেটটা আমি পরে নিয়েছি, আর এই যে আজকে এইটা পরেছি, ঠিক আছে, এটা পরেছি। আর হচ্ছে গিয়ে আমরা এখন যাচ্ছি মন্দিরে, ঠিক আছে, একটা মন্দিরে, কোন মন্দিরে আমিও সেটা জানি না। গ্লুকন ডি কিছু মানত ফানত কিছু একটা করেছিল, তো সেখানে এই যে শুধু বিস্কিট খেয়েছি, এখনো ব্রেকফাস্ট সেরকম কিছু করিনি, কারণ কচুরি ফচুরি এখন খেলাম না, কারণ পেঁয়াজ রসুন ফসুন কি সব থাকবে না থাকবে, ওই জন্য এতক্ষণ যখন না খেয়ে রয়েছি তখন আর ঠিক আছে, আগে পুজোটা দিয়ে দিই, তারপর খাবো।
পাশ দিয়ে চলো।
কোন এই যে পুজোর জন্য বাবু দেখা একটুখানি, পুজোর জন্য ঠাকুরে কি নিয়েছো? পুজোর জন্য এই যে ফুল নেওয়া হয়েছে, আর হচ্ছে তিন রকম বললাম, তিন রকম ফল নিয়ে নে, ফলটা হচ্ছে শুভ, তিন রকম ফল নিয়েছে। এবার মিষ্টি নেব, সন্দেশ নেব, হ্যাঁ মিষ্টি নেব, আর ধূপকাঠি মোমবাতি নিতে লাগবে।
পাল মিষ্টিতে দাঁড়িয়ে আসতো।
ধূপকাঠি ওখানে জ্বালাতে দিক চায় না, দিক ধূপকাঠি মোমবাতি দিতে হয়, দিয়ে দিতে হয়।
আচ্ছা
হুম, তো এই এই যে মিষ্টির দোকান, পাল মিষ্টি, পাল পাল পাল। এরকম এই মুরগিগুলোকে খায় বলো তো দেখি,
এখন বন্ধ।
বন্ধ। আচ্ছা চলো মিষ্টিটা নিয়ে নি। দেখো এসে গেছি এই মন্দিরে। এই মন্দিরের আমি নাম ঠাম কিছুই তো জানি না আমি। এই দেখো চারধারটা দেখো, এই দেখো দেখাই, এই দেখো দেখছো, এই যে এই যে বাবু মন্দিরখানা ওইটা না, এইটা, এই যে এইটা এইটা, এই যে এখান থেকে যেতে হবে, ধুচ্ছে মনে হয়। আমরা কি তাড়াতাড়ি আইছি? তাড়াতাড়ি এসেছি, দেখছো? এই মন্দিরে গ্লুকন-ডি কিছু মানত করেছিল, সেটা আমাকে সঙ্গ আমাকে নিয়েই মানত কিছু একটা করা ছিল, বুঝছো, মানে আমার ব্যাপারেই কিছু একটা মানত করেছিল। তো তখন আমাদের বিয়ের আগে, হুম, তো অনেকদিন ধরে বাড়িতেই বলছে যে পুজো দেবো পুজো দেবো পুজো দেবো, আর তো আমাদের আশা হয়ে উঠছে না। হুম, তো আজকে আজকে বলছিল যে রান্না বান্না করে একেবারে বিকেলবেলা পুজো দিতে যাও। এবার আমরা আজকে আমরা বাড়ি ফিরবো, হুম, এবার বিকেলবেলা যদি সময় না হয়, কারণ এখানে মেলাটাও ঘুরতে পারছি না, জানি না আজকে হয়ে উঠবে কিনা, আজকেই ব্যাক করবো। হ্যাঁ, তো ছেলে বললো যে সকালবেলাই পুজো দিয়ে দাও, ওটা বরঞ্চ পুজোর কাজটা আগে মিটিয়ে দেওয়া ভালো, তাই না? ওই জন্যই আমরা তাড়াতাড়ি এখানেই চলে এলাম ফার্স্টে।
টোটো লাগে ছেড়ে দিই।
হ্যাঁ ছেড়ে দাও, দেরি হবে এখন।
না না,
কোনটায় আছে?
হুম,
কোনটায় আছে?
ওই তো ছোট ব্যাগটায়, ছোট ব্যাগটাই আছে। এ দেখো পুরো ব্যাগ সমেত হাতে ধরে দিয়ে দিস. দেখো ক্যাশিয়ার, দেখছো? দেখো এই যে সব আসছে ক্যামেরাতে, সব তুলছি। এই দেখো কয় টাকা বের করলো, একশো টাকা বের করলো।
এই যে
ওই টোটো ভাড়া একশো টাকা। তাহলে
কোর্ট
এখানে আমার গান আছে। এটা কাঁঠাল গাছ না এইটা? বাবু এই ব্যাগটা খুললে দেখে খুলবো, আমার কিন্তু ওতে এটিএম কার্ড গুলো থাকে। কি বের করতে গিয়ে আবার কি পড়ে যায়, তাই না বলো? এটিএম কার্ড কিছু হলে হয়ে গেল। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল। আবার এই গাছটার পাতা নাই দেখো, এই উপরে দেখতে পাচ্ছ? এই দেখো শুধু ডালপালা পড়েছে। ওদিকটা যাবো, ওদিকটা কি আছে, ওদিকটায় যাবো একটু দেখি। এখানে আবার মা মনসার, মা মনসার একটা, এই যে মা মনসাটা, হ্যাঁ নারায়ণ।
দেখি আর মা কি খাবে?
হ্যাঁ
পালং শাক না, বেতের শাক। বেতের শাক, ওরে বাবা রে, তাহলে তো মা আজ বেতের শাক খাবে।
ও এদিকে আবার গান হইতাছে, গান। আমার তো আবার কপিরাইট ক্লেম আসবে। আচ্ছা ওইদিকে চলো দেখি একটু সামনে ঘুরে ঘুরে দেখি কি আছে। এই যে মন্দির, এই যে মন্দির, এই যে ঠাকুর আছে, ভিতরে মনে হয় মা কালী আছে। মনে হয় পুরোহিত আসেনি জানো এখনো, পুরোহিত আসেনি। ওদিকে কি আছে দেখি, এদিকে কি আছে? আচ্ছা এদিকে বাবা ভোলেনাথ আছে। এই যে বাবা গো বাবা, এই যে বাবা ভোলেনাথ বাবা, সকল মনের ইচ্ছে পূরণ করো বাবা গো। দেখো তোমরাও তোমরাও প্রণাম করে নাও, ঠিক আছে? দেখো বাবা ভোলেনাথ হচ্ছে, আমি লোকনাথের, লোকনাথ বাবার ভক্ত, আর যেই লোকনাথ সেই বাবা ভোলেনাথ, আর আমার ছেলে হচ্ছে বাবা ভোলেনাথের ভক্ত, ঠিক আছে? আচ্ছা এবার এবার এখানে তবে এগুলো কি গাছ, এই সরু সরু পাতা? এখানে কি মা মনসাও আছে না? হ্যাঁ এই যে মা মনসা।
হ্যাঁ দেখো, আচ্ছা চলো আমি পরে আসছি, ঠিক আছে? এখানে কি গাছ এটা? এটা জবা, জবা গাছ। দেখো এবার কে ফোন করছে? জবা গাছ, এ দেখো জবা গাছ। আচ্ছা এখানে কত শিব রাখা, ছোট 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 ছোট। দেখো বাবু, এখানে এত শিব রাখা কেন? ছোট ছোট সব শিব। হ্যাঁ আচ্ছা চলো পরে আসছি।
মাছ কাটতেছে, মাছ কাটতেছে, কেরম লাগে, কেরম লাগে? দুশোর জায়গায় তিনশো। হ্যাঁ,
কি বলছো তুমি?
দুশোর জায়গায় তিনশো নিচো।
বাবু তুমি আর কি মেরো না তো, দুশো জায়গায় তিনশো নিয়েছো।
আমি দুশো মাছ নিতে লাগলাম পুঁটি তুল,
আজে বাজে মাছ এর মধ্যে ভরে দিয়েছে।
তুমি বললা যে না
আমি বললাম ভাজা করে নিয়ে যাব, আমি হলে তো পাঁচশো নিতাম,
পাঁচশো।
পাঁচশো।
কুটতো কে, কুটতো কে?
এই যে কুটছেটা কে?
হ্যাঁ
আমাকেই তো, আমার আমি কাজকে না বাবু ভয় পাই না, যদি হাতে সময় থাকতো আর শরীর যদি আমার ভালো থাকে, আমি কাজকে ভয় পাই না, মোটেও ভয় পাই না। আমার সোনারাও এখানে জানে। আমার সময়টা নেই, এখন কটা বাজে, দেরি হয়ে গেছে, ওদিকে মন্দিরে পুজো দিতে গেলাম, দেরি হয়ে গেছে, সেজন্যই
এই যে এই কটা কাটা হয়েছে আর এই কটা আছে,
দেরি হয়ে গেছে বলেই আমি তড়িঘড়ি করছি, নাহলে আর কিছু না। এখনো এত কটা রান্না করতে হবে, আবার আজকে বেরোবো, আজকে চলে যাওয়ার না হলে অতটাও চাপে থাকতো না, যেহেতু চলে যাবো ওই জন্যই না অতটা চাপে।
দেখছি
সকাল সকাল এগুলো আনলে ঠিক,
দেখছি কি করা যায়।
সকাল সকাল এগুলো আনলে না আমি চলে যাব, দেখছি আবার কি, আমি চলে যাব।
কেন? আচ্ছা আবার ঠিক আছে।
এ দেখো
এই যে এখন আমি আর খেপি, আমরা দুইজনে আছি ছাদে, আর কেউ নাই। কেমন লাগতাছে? হ্যাঁ দেবো
না
দেবো
না,
দেখি কেন?
এ দেখো রুই মাছ, এটা ছেলের জন্য, ছেলে পুঁটি মাছ খাবে না। হ্যাঁ।
কি না বলে সুরসুরি দেবো, চিন্তা করো না। হ্যাঁ বাবু ইয়ার্কি মারিস না, ভিডিও হচ্ছে কিন্তু এখানে, আবার অনেকেরা জ্বলবে আবার।
হ্যাঁ, এই যে এখন দুজন আছে, আর কেউ নেই। কেমন লাগছে জানিও। দেখি কাটাকুটি হয়ে গেছে, আর একটু পরে রান্না চাপাবো।
বড় ড্রামটা কোথায় গেল?
এখানে রাখবা না,
এ বাবু একটা স্টিলের গামলা দেবা?
মাছ খাবা, মাছ দিয়ে রাখবা, দেবো।
হ্যাঁ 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 ওইটা দেবা না, স্টিলের গামলাটা দাও না, স্টিলের গামলাটা দাও না, পরে আমি ঘষে ধুয়ে নিতে পারবো। এখানে এটা একটু ভালো হবে না, মাছগুলো তুমি নিচে ফেলতে পারছি না। ও বাসনটাকে ধোয়ার ভয়তে ও আমার জামা কাপড় না ভিজে যায়, জলের প্রচুর ছিটে আসছে। এদিকে নিয়ে আসো। এই কালোগুলো না তুললে না তেতো লাগে, বুঝলি বাবু? বাবু এই কালোগুলো না তুলে দিলে না এটা তেতো লাগে। ওই ছোট প্লেটটা একটু এটা ধোয়া হতো, এটাতে ভালো করে কষলি কষলি ধোয়া যাবে। কারণ মাছগুলো তো অ্যাকচুয়ালি নিচে ফেলে ঘষে ধুলে ভালো হতো, নিচে তো ফেলতে পারছি না না বাবু, ঘৃণা লাগছে না, নোংরা যাই মানে কি এখানে কে কি কাজ করেছে। আমার জামা কাপড় ওখান থেকে একটু জলটা তুলে দেবো ওই সাইড থেকে জলটা কলটা যখন যখন বলবো তখন একটু খুলে দেওয়া হয়নি ধোয়া। এটাকে তুলে না রাখলে এই জলগুলোকে ফেলতে হবে, ওইভাবে ফেললে ময়লাটা সব তলাতেই থেকে যাবে, দু তিনবার ধুতে হবে। তলায় কত ময়লা, জল ছিটাচ্ছে। আমার স্নান হয়ে গেছে না, জল অল্প স্নান কারো করার পরে না এসব মাছ ফাছ ধোয়া যায় না, বন্ধ করো। বলতে বলতে একটু জোরে দে, জলটা তাড়াতাড়ি হয়ে যাক। অল্প করে
এইভাবে ধরেই হচ্ছে, এইভাবে ধরেই
কাউকে দিতে এই করে ধুচ্ছি। আমার বাড়িতে দেখো না কতক্ষণ ধরে আনতে ধুতে পরিষ্কার করতে লাগে জলটা।
কি করছো?
হুম, এই যে বেসন,
ভাজা করবে নাকি?
ধনে পাতার বড়া বানাবো।
আচ্ছা।
ধনে পাতাগুলো জল ছেড়ে যাচ্ছে তো, বাড়ি অব্দি যাবে না। যাবো যে, যদিও নিয়েও যেতাম পচে যাবে। এরা যে এত গিট্টু মেরে দেয় না, আমার এই কাজের সময় তড়িঘড়িতে না আমার বিরক্ত লাগে। প্রত্যেকটা জিনিস এখানে গিট ডবল গিট মেরে দেয়, দেখেছো? এই তড়িঘড়িতে আমার মাথাটা আরো গরম হয়। আজকে প্রচন্ড দেরি হয়ে গেছে, মানে বিধ্বংস গিট দিয়ে দিয়েছে। বেসন তুমি কি নিচ্ছ? বড় ব্লক। নুনটা আবার কোথায় রেখেছি? একদিকে নুন ওদিকে, এই ওদিকে, সব। জলটা একটুখানি দাও। রাহুল, জলের কথা বলেছিলাম
না, জল বুঝে বুঝে দাও, লোকটা তো নাই।
হ্যাঁ, এটা কি?
এটা কি চৌকো ব্লক?
এটা কি
চৌকো ব্লক।
কি হলো? ওরে বাবারে, কি মাল করছিস রে? তাও আবার গ্যাস মারছিস? হ্যাঁ বাবা, কত ইলিশ যাচ্ছে, ওদিকে ঘুরাবা না। এটা কাঠ না?
আর
এবং মাছ নিয়ে যাবে তো।
নেবে না।
ওই যে অত কাঠ কেন? ও মাছ নেবে, এদিকে চলে আসো দেখো।
আমায় নিয়ে যাবে, যাবে আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ সেটাই তো দেখছি যে একটা তাড়া পড়ে গেছে, তার মধ্যে আমি আবার রান্নার মেনু বাড়িয়েই যাচ্ছি।
দুশো টাকা তিনশো পুঁটি মাছ।
আবার বড়া হবে, বড়া।
আপনি কি আপনার সন্তানকে আপনার মনের মতো মানুষ করতে চান?
তোমার এই ধনে পাতাগুলো নষ্ট হবে, তাহলে আমি কি করবো বলো?
আমরা আছি আপনার পাশে।
কে বলেছে যে কালকার বাড়িতে কিছু থাকতো না বাবু? কুমড়োটা তার জন্য।